তালদি মাঠে ঘোড়ার ছুট দেখতে গিয়ে যে আমাদের সাথে এরকম ভাবে স্ক্যাম হয়ে যাবে সেটা আমি বুঝতে পারিনি। আজকে আমি ফার্স্ট টাইম ঘোড়ার ছুট দেখতে যাচ্ছি, তাই আমার লাখ টাকার কাওয়াসাকি নিনজা নিয়ে বেরিয়ে পড়লাম। সব ঠিক আছে, কিন্তু এই বিকেলবেলা ঘোড়ার ছুট দেখতে একা একা যেতে ভালো লাগবে না, তাই একটা চান্দুকে জোগাড় করে নিলাম। চলো এবার ঠিক আছে। বাই the way, আজ থেকে এক বছর আগে সাইকেলটা যখন নতুন ছিল তখন মোটো ব্লগ করার জন্য একটা বেল্ট কিনেছিলাম, সেটা দিয়ে আর কোনোদিন মোটো ব্লগ করাও হয়নি। তাই এখন আমার দুহাত ছেড়েই ভিডিও বানাতে হচ্ছে, কারণ হাত ছেড়ে চালানো আমার কাছে কোনো ব্যাপার না। বাই the way, ঘোড়ার ছুটের মাঠটা কিন্তু আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে, সেখানে যেতে হলে 7 সমুদ্র 13 নদী পার করে রেল লাইনের পাশের রাস্তা ধরে অনেক দূর যেতে হবে। আর ইতিমধ্যে সামনের রাস্তায় অনেক ভিড় দেখতে পাচ্ছি ঘোড়ার ছুট দেখতে যাওয়ার জন্য। এই সাইডের রাস্তাটা থেকে মানুষরা একটু কম যায়, কিন্তু এর সামনে আরেকটা রাস্তা আছে, ওখান থেকে বেশি মানুষ আসে। আর অপূর্বর তো সাইকেল চালিয়ে একদম কষ্ট হয়ে গেছিল।
এবার আর কত দূরে? এই তো একদম সামনে, দেখ লোকজন ঢুকছে তো।
এরকম ভুলিয়ে ভালিয়েই অপূর্বকে 4-5 কিলোমিটার সাইকেল চালিয়ে নিয়ে আসলাম এবং পাশের একটা গ্যারেজে সাইকেল রেখে রেল লাইন টপকেই আয়াম তো অবাক। সে মাঠে কিরকম ভিড় তোমরা একবার দেখো, দূরে চাঁদখালি স্টেশন থেকেও লোক আসে। যাই হোক, এই ভিডিওতে ভালো করে দেখাতে পারলাম না, নেক্সট ভিডিওতে একদম ক্লিয়ার।